নমস্কার, দুনিয়াদারিতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সোনিয়া। আবারও বাংলাদেশ অশান্ত। রাত পেরোতেই ঢাকার একাধিক জায়গায় ভাঙচুর, পুড়িয়ে দেওয়া হচ্ছে সংবাদপত্রের অফিস, মিডিয়া হাউস লক্ষ্য করে হামলা, ভারতীয় দূতাবাসের বাইরেও বিক্ষোভ, উঠছে তীব্র ভারত বিরোধী স্লোগান। আর এসব কিছু কেন? এসব কিছুর কেন্দ্রবিন্দুতে একটাই নাম, শরীফ ওসমান হাদি, জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা, ইনকিলাব মঞ্চের মুখপাত্র। এমন এক চরিত্র যাকে ঘিরে সমর্থন যেরম ছিল, বিতর্কও ছিল। আর তার মৃত্যুর খবর সামনে আসার পর আবারও আগুন জ্বলে উঠল বাংলাদেশে। প্রশ্ন উঠল, এই মৃত্যু কি শুধুই একটা খুন, নাকি এর পেছনে আছে আরো গভীর রাজনৈতিক ষড়যন্ত্র? কি হয়েছিল শরীফ ওসমান হাদির সঙ্গে? ঘটনা বারোই ডিসেম্বরের। ই রিকশায় চেপে তিনি যাচ্ছিলেন, এক দুষ্কৃতী তাকে গুলি করে বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় প্রথমে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়, পরিস্থিতি গুরুতর হয়, তারপর তাকে এভার কেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানেও তার শারীরিক উন্নতি হয়নি। শেষ চেষ্টা হিসেবে গত শনিবার তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয় উন্নত চিকিৎসার জন্য, কিন্তু বাঁচানো গেল না। বৃহস্পতিবার রাত নটা চল্লিশ ইনকিলাব মঞ্চ হাদির মৃত্যু ঘোষণা করে, আর সেই ঘোষণার পরই আগুনে ঘি পড়ে যায়। তারা লেখে, ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করা মহান বিপ্লবী ওসমান হাদি শহীদ হয়েছেন। এই একটি বাক্যের পর থেকেই পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। রাতভর চলে তাণ্ডব। মৃত্যুর ঘোষণার পরপরই রাস্তায় হাদির অনুগামীরা নেমে পড়েন। ঢাকার একাধিক জায়গায় ভাঙচুর শুরু হয়, সংবাদপত্রের অফিসে হামলা চলে, আগুন লাগানো হয় মিডিয়া হাউসে। অভিযোগ নানা, বলা হয় মিডিয়া নাকি সত্যি লুকোচ্ছে, ভারতের হয়ে কাজ করছে। শুধু তাই নয়, ভারতীয় দূতাবাসের বাইরেও বিক্ষোভ শুরু হয়ে যায়। উঠতে থাকে একের পর এক ভারত বিরোধী স্লোগান। আর এই বিক্ষোভ আর প্রতিবাদ শুধু হাদির মৃত্যুতে সীমাবদ্ধ থাকে না, পরিণত হয় বৃহত্তর রাজনৈতিক ক্ষোভে। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি এরকম কেন হলো, কি কারণ? সাধারণ মানুষ যারা বাংলাদেশের, তারা রীতিমতো বিপর্যস্ত। তারা বুঝে উঠতে পারছেন না যে তারা কি করবেন, কোথায় যাবেন, কেন এরকম একটা পরিস্থিতি। জুলাই আন্দোলন দেখেছে বাংলাদেশের মানুষ, তারপর আবার ভোট ঘোষণা, বারোই ফেব্রুয়ারি ভোট হবে, তার আগে আবারও একটা এরকম পরিস্থিতি, উত্তাল বাংলাদেশ, ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা সিচুয়েশন তৈরি হয়েছে বাংলাদেশে। কিন্তু কেন, কি কারণ, সেই প্রশ্নগুলো বারবার করে উঠে আসছে এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে। আর এই জায়গা থেকে নতুন অভিযোগ শুরু হয়েছে। অভিযোগ কেন? হাদির অনুগামীদের একাংশের দাবি, এই খুনের পিছনে নাকি ভারতের হাত রয়েছে। তাদের বক্তব্য, হাদির ভারত বিরোধী অবস্থানের কারণেই নাকি তাকে সরিয়ে দেওয়া হয়েছে, হাসিনা বিরোধী তিনি। তোলা হচ্ছে একের পর এক প্রশ্ন। এই কারণেই তারা দাবি করছে, যদি খুনি ভারতে গিয়ে থাকে তা যে কোনোভাবে বাংলাদেশে তাকে ফেরাতে হবে। এই অভিযোগের কোনো প্রমাণ কিন্তু এখনো প্রকাশ্যে আসেনি, কিন্তু আবেগ, ক্ষোভ, সন্দেহ মিলিয়ে পরিস্থিতি আরো বিস্ফোরক হয়ে উঠেছে।
ইউনূস সরকারের সামনে এটা বড় চ্যালেঞ্জ। এইসব ঘটছে এমন এক সময় যখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অধীনে মোহাম্মদ ইউনূসের সরকার প্রতিশ্রুতি দিয়েছিল আইনের শাসন ফিরবে, নির্বাচনের পরিবেশ তৈরি হবে, কিন্তু বাস্তব ছবি তো অন্য কথা বলছে। আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে, মব রাজনীতি বাড়ছে, রাষ্ট্রের নিয়ন্ত্রণ দুর্বল। হাদির মৃত্যু এবং তারপরে তাণ্ডব চোখে আঙুল দিয়ে এই ঘটনাগুলোই কিন্তু দেখিয়ে দিচ্ছে। আচ্ছা, ইউনূস কি ব্যর্থ হচ্ছেন? এই প্রশ্নটা কিন্তু এখন আর এড়ানো যাচ্ছে না। একদিকে বলা যায় তিনি উত্তরাধিকার সূত্রে ভাঙা রাষ্ট্র ব্যবস্থা পেয়েছেন, অন্যদিকে বাস্তব মানুষ নিরাপত্তা চায়, যুক্তি শোনে না। হাসিনার আমলে একরকম পরিস্থিতি ছিল, এখানেও তো সেই নিয়ন্ত্রণহীনতা। দুটোই গণতন্ত্রের জন্য ভয়ঙ্কর। শরীফ ওসমান হাদির মৃত্যু শুধু একটা খুন নয়, বাংলাদেশের গভীর রাজনৈতিক অসুখের লক্ষণ বলছে বিশেষজ্ঞরা। একটি মৃত্যু পুরো দেশকে আগুন জ্বালিয়ে দিতে পারে, যেখানে বিদেশ বিরোধী আবেগের সহজেই সহিংসতার রূপ নেয়, যেখানে সরকার পরিস্থিতি সামলাতে হিমশিম খায়, প্রশ্ন সেখানে থাকে, বাংলাদেশ কি এই নৈরাজ্যের চক্র থেকে আদৌ বেরোতে পারবে, নাকি এক শাসন থেকে আর এক শাসনে গিয়ে আগুনটা একই থাকবে? এই প্রশ্নের উত্তর সত্যিই অজানা। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের সাধারণ মানুষ তারা সত্যিই বুঝে উঠতে পারছেন না কেন বারবার এই পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলাদেশ।